দেখো কুমড়ো গাছটা লাগিয়েছিলাম, কত ছোট্ট একটা কুমড়ো গাছ, কিন্তু দেখো আজকে বেড়ে কতটা বড় হয়েছে। এখনও কোনো ফুল ফল কিছুই হয়নি, কিন্তু দেখি। দেখো আজকে সকালবেলা কিন্তু ঝলমলে রোদ্দুর আর খুবই সুন্দর লাগছে ওয়েদারটা দেখো। আর আজকে সকাল সকালে দেখো আমার গোপুসোনাদেরকে স্নান করিয়ে বসিয়ে দিয়েছিলাম, আর আমার গোপুসোনাদের সেবাও হয়ে গেছে, এই সবেই পুজো হয়ে গেছে। আর এই দেখো আমার গোপুসোনারা সব চুপচাপ বসে আছে। এই দেখো আমার রাধা মাধব, দেখো আমার বাবান কত সুন্দর করে আমার ঠাকুরদেরকে অঙ্গরাগ করিয়েছে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই দেখো আমার ছোট্ট চুন্নুমুন্নু গোপুসোনা, কেমন লাগছে তোমাদের, তোমরা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। দেখো না আমার চুন্নুমুন্নু সোনাটাকে কত সুন্দর লাগছে, কত মিষ্টি লাগছে। আর এই দেখো আমার আরেক গোপাল সোনা, আর এই দেখো আমার ছোট্ট লাডু রানী, আর এই দেখো আমাদের গোপাল সোনা। চলো, হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। দেখো আজকে সকাল সকালে এত গরম পড়েছে, কি বলবো তোমাদেরকে। আর সকাল সকাল বাসি কাজ সব কিছু সেরে আমার গোপুসোনাদেরকে তোমাদেরকে দেখালাম, স্নান টান করা হয়ে গেছে। আর এখন আমি চলে গেছি, রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না বসিয়ে দিয়ে খুব খিদে লেগেছে, চলো আজকে রান্না বসিয়ে দিয়ে কী করছি। আর এই দেখো বাবানও কী করছে, এই দেখো আবার বাবান আবার বোতল ওই জানি। এই দেখো এখন বোতল কেটে নিচ্ছে, মানে বোতল কেটে ওর মাথায় আবার কী ঘোরে কখন কিছুই বোঝা যায় না। এখন মাথায় আবার কী ঘুরছে জানি না, চলো দেখতে পারবে কী ঘুরছে কী করছে। আর এই দেখো সকাল সকাল প্রচুর খিদে লেগেছিলো, তাই এ দেখো নিয়ে নিয়েছি কাঁঠাল আর মুড়ি। আর এই কাঁঠাল নিয়ে এসেছি কোথার থেকে বলো তো, বাপের বাড়ির থেকে নিয়ে এসেছি। আমাদের বাড়ি কাঁঠাল গাছ ছিল গো, কিন্তু যখন ঘর করেছিলাম তখন কাঁঠাল গাছগুলো সব কাটা পড়ে গেছে, আর এখন নেই। এই বাবা আমার বাপের বাড়ি অনেক কাঁঠাল গাছ আছে, কাঁঠালও নিয়ে এসেছি। এই দেখো কাঁঠাল নিয়ে এসেছিলাম, ঠিক আছে। আর এই দেখো কাঁঠাল একটা ভেঙেছি, এই দেখো। আর আমি তার সঙ্গে নিয়ে নিয়েছি সকাল সকাল কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে। আর বাবান খেয়ে দিয়ে পড়তে চলে গেছিলো, পড়ে টরে এসেছে। আর এই সাইডে আমার মাম্মা ঘুমিয়ে আছে, সকাল সকাল দেখো ঘুমু ঘুমু দিচ্ছে। এই দেখো আমার মাম্মা ঘুমু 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 দিচ্ছে।
এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, আজকে উনুনেই রান্না করব। এই দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এখনও ভাত ফোটেনি, একটু দেরি হয়ে গেছে। কেন বলো তো, গোপুসোনাদেরকে স্নান করিয়ে সব কাজ সেরে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে আজকে। আর এই দেখো রান্না করবো খড়ি দিয়ে। এই দেখো খড়িগুলো সব ছাদের থেকে নামিয়েছি। আর এই দেখো এগুলো ভাতে সেদ্ধ দেবো। এগুলো কি বলে বলো তো, এগুলোকে বলে কিসের আগা আমি ঠিক জানি না। এগুলো সেদ্ধ দিলে টেস্ট হয়, আর এগুলো খেলে খুবই উপকার। তাই এগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, এগুলো সেদ্ধ দিতে, সেদ্ধ দিয়ে বাটা হবে। আর এই দেখো কালকে বাজারে গেছিলাম, এই শাকগুলো খেতে কিন্তু খুব দারুণ লাগে। আর বাজে রকমের দেখো অনেক রকমের শাক আছে এর মধ্যে, এই শাকগুলো কিন্তু খুবই টেস্টি হয়। তাই এই দেখো শাকগুলো নিয়ে এসেছিলাম বাজার থেকে, কালকে বাজারে গেছিলাম বিকেলবেলা, আর এই শাক নিয়ে এসেছি। এই শাক রান্না হবে, সকাল সকাল শাক রান্না হবে। আর দেখি কী কী রান্না হয়, চলো তোমার সঙ্গে পুরোটাই শেয়ার করবো। আর এই সাইডে দেখো বাবার মানি প্ল্যান্ট গাছটা লাগিয়েছিল, আর এই দেখো আজকে এখন কিন্তু অনেকটা বড় হয়েছে। আর এই দেখো আরেকটা গাছ লাগিয়েছে, মানি প্ল্যান্ট গাছ। দেখো ও গাছ লাগাতে খুব ভালোবাসে, আর ও কিন্তু কি বলবো তোমাদেরকে, ও গাছ নিয়ে মানে খুব মানে গাছ কীভাবে কীভাবে লাগালে কি হবে না হবে, কি করবে না করবে, এটা নিয়ে ও সবসময় একটুখানি বেশি ভাবে। দেখো গাছগুলো লাগিয়েও থুয়ে গেছে। আর এই দেখো মামের জন্য একটু আলুর তরকারি করেছি। আর এই দেখো শাক ভাজা তোমাদের দেখালামই যে শাক নিয়ে এসেছিলাম। আর এই দেখো শাক ভাজাটাও হয়ে গেছে। আর এই দেখো আলুর তরকারি মামের জন্য, আর মামের জন্য ভাতও নিয়ে নিয়েছি, মামকে এখন খাওয়াবো শাক দিয়ে আর আলুর তরকারি দিয়ে। আর এই দেখো রান্না হয়ে গেছে। আর এই যে বলেছিলাম না, এটাকে সেদ্ধ দিয়েছি, এখনও বাটা হয়নি, বাটা করব। চলো মাম্মাকে ভাতটা খাইয়ে নিই। দেখো মাম্মা ঘুমের থেকে উঠে দুষ্টুমি করছে পুতুল দিয়ে, দেখেছো? মাম্মা আসো, খাবে তো, চলে আসো, তাড়াতাড়ি আসো, হয়েছে, আসো। দেখেছো আমার মাম্মা সোনা কি দুষ্টুমি করছে। আমার মাম্মা সোনা একটু কিন্তু কথা শোনে না। ওই দেখো মাম্মাকে আবার, মাম্মা আবার পুতুলকে চান করিয়ে দিচ্ছে। সকাল সকাল ঘুমের থেকে উঠেই দুষ্টুমি চালু হয়ে গেছে আমার মাম্মার।
দেখো আমি এই সাইডের দরজা খুলে দিয়েছি, বন্ধ করো এবার। আসো, এই সাইড দরজা খুলে দিয়েছি। মাম্মা কাকা ঘরে চলে আসছে। আসো আসো, আমি দরজা খুলে দিয়েছি। আমার মাম্মা ঘরেও চলে এসেছে। আর এখন আমার মাম্মা খেতে বসবে। ওই দেখো পাখার হাওয়ায় আমার মাম্মা চুল শুকাচ্ছে আমার, দেখেছো? পাখার হাওয়ায় আমার মাম্মা কতটা জানে আর কতটা বোঝে দেখো। পাখার হাওয়ায় চুল শুকাচ্ছে তার পুতুলের, দেখেছো? সত্যি আমার মামা একটা মিষ্টি সোনা। আমার মাম্মাকে কাকে তোমাদের কেমন লাগে আর আমার মাম্মা সোনার কথাগুলো শুনতে কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এই দেখো বলছে হাই গাইজ বলছে তোমাদেরকে। আর এই দেখো আমার মাম্মা সোনাকে তুলসীর মালা পরিয়ে দিয়েছি আমি, এই দেখো দেখো। চলো এবার খেয়ে নেবে, চলো রেখে দাও, শুকিয়ে যাবে, চলো। আমার মাম্মাকে এখন খাওয়াতে বসবো। আর মাম্মাকে খাওয়াতে গেলে কিন্তু অনেকক্ষণ টাইম লাগে জানো তো। মাম্মা খেতে বসলে খুব আস্তে আস্তে খায় আর খুব বিরক্ত করে। আর মাম্মাকে আমি এখন খাওয়াতে বসবো। চলো মাম্মাকে খাওয়াতে বসি। আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো আমার ভিডিওটি, তাহলে ফেসবুক পেজটিকে তোমরা ফলো করে দেবে। আর তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। আজকের ব্লগটা একদম ছোট্ট।